আজকে আমি এসেছি একটা নতুন স্বাদের পটলের দম পোস্ত নিয়ে। এই রেসিপিটার নাম পটলের দম পোস্ত। এইরকম বর্ষার দিনে অনেক দিন আমাদের পটল খাওয়া হয়ে গেলে সব বাড়িতেই কম বেশি পটল অপছন্দ করে। এইভাবে রান্না করলে দেখবে সবাই ভাত রুটি সবার সাথে খুব চেটেপুটে খাবে। পাঁচশো গ্রাম পটল নিয়েছি, এরকমভাবে কিছুটা খোসা রেখে কিছুটা ছাড়িয়ে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে। তার সাথে মশলা নিয়েছি এক চা চামচ পোস্ত, এক চা চামচ গোটা সাদা সর্ষে, এক চা চামচ গোটা জিরে, আর এটা নিয়েছি নারকেলের ডাস্ট। এর বদলে তোমরা এই যে হচ্ছে প্যাকেটটা, এই প্যাকেটটা আমি ওখান থেকে এক চামচ এক চা চামচ ঢেলে দিয়েছি। নারকেল কোড়াও দিতে পারো, আমার কাছে নারকেল কোড়া নেই বলে আমি এর সাবস্টিটিউট হিসাবে এটা দিয়েছি। আর লাগবে কাঁচা লঙ্কা, আর এই টমেটোটা থেকে আমি আর্ধেকটা দেবো, ছোটো টমেটো নেই, এটা থেকে আমি আর্ধেকটা দেবো এতে। এখানে আগে পটলটায় আমি নুন হলুদ মেখে নেব, মেখে দশ মিনিট রাখবো ভাজার জন্যে। বাদে আমরা আবার ফিরে এলাম। এখন এই যে মশলাটাকে করে নিয়েছি, এতে গোটা সর্ষে, গোটা সাদা পোস্ত, জিরে, নারকেল গুঁড়ো, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে আমি এরকম একটা পেস্ট তৈরি করেছি। এবার সামান্য হলুদ আর নুন দিয়ে ওকে মেখে দশ মিনিট এটাকে নুনটা বসার জন্য আমি রেখে দেবো, তারপরে একে ভাজবো। হাই ফ্লেমে দিয়ে আমি দু চামচ টেবিল চামচ মতন আমি তেল দিলাম। তেলটা ভালো করে কড়া করে গরম করে নেবো, আর না হলে পটলটা ভাজা ভালো হবে না। তেলটা থেকে ধোয়া উঠছে। এবার আমি পটলটা দিয়ে দেবো, অল্প অল্প করে দিয়ে ভেজে তুলবো ভালো করে। এবার ফ্লেমটাকে একটু সিমে দিচ্ছি, দিয়ে ঢাকা দিয়ে দেবো যাতে পটলটা ভালো সিদ্ধ হয়ে যায়। সব পটলগুলো এইভাবে সুন্দর করে দুপিট লাল লাল করে নরম করে ভেজে তুলেছি। এবার ওই তেলেই দেবো, তেলটা আর দেবো না, তেলটা এতে কমই লাগে, খুব বেশি তেল লাগে না। কড়াইতে যে তেলটা রয়েছে এতেই আমি মশলাটা এবার ঢেলে দেবো। বাটা মশলাটা দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ হলুদ দিলাম, কোয়াটার চা চামচ চিনি দিলাম, এক চা চামচ নুন দিলাম। নুন ঝাল মিষ্টিটা পরে আবার দেখাও যাবে। মশলাটাকে ভালো করে তেল ছাড়া পর্যন্ত একটু কষে নিতে হবে। মাঝারি আছে মশলাটা দু তিন মিনিট ভাজার পরে আমি পটল ভাজে ভেজে রাখা পটলগুলো এবারে দিয়ে দিলাম।
এবার এটাকে ঢাকা দিয়ে দেবো, দমে দিয়ে দেবো যতক্ষণ না পটলটা ভালো সিদ্ধ হয়। মিনিট পাঁচেক পর আমি ঢাকনাটা খুলছি। দমে থাকার জন্যে এই যে সুন্দর তেল বেরিয়ে গেছে পটলের থেকে, মশলা থেকে। এই পর্যায়ে যার যেমন স্বাদ মতন নুন ঝাল মিষ্টিটা একবার দেখে নিতে পারবেন। এবার আমরা তুলে নেব। হয়ে গেছে আমাদের দম পটল পোস্ত। গ্যাসটা বন্ধ করে দিলাম। আজকের রেসিপি দম পটল পোস্ত আমাদের তৈরি।